মানুষ সাধারণত কাউকে স্বীকৃতি দিতে চায় না। অন্যের কাজকে, প্রাপ্ত অধিকারকে এবং প্রাপ্য সম্মানকে আমরা কখনোই স্বীকার করি না এবং কৃপণতা করি। কখনোই বলি না আমরা, এটা তোমার ভাগের সম্পত্তি, তুমি নিয়ে যাও। আমরা কখনোই বলি না, তোমার দীর্ঘদিনের কষ্টের স্বীকৃতি এটা, তুমি এর অধিকার রাখো। মানুষ সবসময় কৃতজ্ঞতা জানাতে কার্পণ্য করে। দেখবেন একজন মানুষ সারাক্ষণ খেটে যাচ্ছে, কিন্তু প্রাপ্য স্বীকৃতিটা নিয়ে যাচ্ছে অন্য কেউ। পৈতৃক ভিটা বা জায়গার মালিক সকল সন্তান হলেও নির্দিষ্ট কোনো ভাই বা অন্য কেউই কিন্তু সকল সম্পত্তির অধিকাংশ ভাগ দখল করে ভোগ করতে থাকে। সত্যি বলতে মানুষ মনে করে কাউকে স্বীকৃতি দিলে তার পজিশন, সহায় সম্পদ কমে যাবে। আসলে তারা জানেই না স্বীকৃতি দিলে একজন মানুষ কতটা মোটিভেটেড হয়।